শুধুই আমার ভিউয়ার্স, আজকে নিয়ে এসছি একটা সর্ষের বাড়িতে। সেখানে সর্ষে কেটে চাষিরা বাড়িতে নিয়ে চলে যাচ্ছে, মাথায় করে, ভটভটি করে, সাইকেলে করে সব জড়ো করা আছে সর্ষেগুলি কেটে। তো সেই সর্ষে বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। পেকে গেছে সর্ষে, প্রচুর সর্ষে হয়েছে এবছর আমাদের শাল নদীর দুই তীরেই, নদীর এপার ওপার দুই পাড়েই উর্বর মাটিতে, পলি দোআঁশ মাটিতে প্রচুর সর্ষে। তো সর্ষে কাটার পর যে সবুজ ঘাস, সেখানে দেখুন অজস্র গরু, ছাগল, ভেড়া, মহিষ, নানা রকম জীবজন্তু, গৃহপালিত পশুরা তারা ঘাস খাচ্ছে। রাখাল বাগালের দল, গ্রামের মানুষরা, চাষিরা, কৃষকেরা প্রত্যেকেই গরু নিয়ে চলে এসছে, পালিত গরু মহা আনন্দে সবুজ ঘাস খাচ্ছে। মচমচ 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 সবসময় আওয়াজ, ছাতা ধরে। প্রচণ্ড রোদ গরম এখন, ফাল্গুন মাসের দুপুর টাইমটা, 1টা 1:30টার সময় প্রচুর রোদ গরম। রং বেরঙের মাল্টি কালার গরু, ছাগল, ভেড়া, তো দারুণ দারুণ মহানন্দে কিন্তু ঘাস খেয়েই যাচ্ছে। সকালবেলাকার মরশুম এটা। ওই চাষি সর্ষেগুলো যাতে ঝরে পড়ে না যায় তার জন্য বস্তাবন্দি করে সাইকেলে করে গুছিয়ে চাপিয়ে নিয়ে একজনের সহযোগিতা নিয়ে তো উনি কিন্তু চলে যাচ্ছেন মাঠে থেকে সর্ষেগুলোকে নিয়ে। দেখুন নানা রকমের রঙের, নানা রকম জাতের, উন্নত মানের বিভিন্ন রকমের গরু, ছাগল, ভেড়া চড়ছে একসঙ্গে। বলে না যে একসাথে চাষ, একসাথে বাস, এক পাতে খাওয়া। তো দেখুন যেখানেই গরু সেখানেই ভেড়া, সেখানেই কিন্তু মানে ছাগল, সব একসঙ্গেই কিন্তু ওরা ঘাস খাচ্ছে। কেউ কাউকে কিন্তু মারামারি করছে না, হিংসা করছে না। মানুষের মধ্যে বিভিন্ন রকমের হিংসা বিবাদ, কিন্তু দেখুন গরু, ছাগল, ভেড়া বিভিন্ন রকমের জাতি প্রজাতির কিন্তু ছাগল ভেড়াগুলি, এবং বহু রকম মালিক এখানে। দেখুন একই পরিবারের বা একটাই বাড়ির কিন্তু পালিত পশু নয়, বিভিন্ন রকমের মানে পরিবার এখানে সমবেত হয়েছে। এটা মেঠো রাস্তা, এটা নদীর ধার বরাবর চলে গেছে, আর এই মেঠো রাস্তাটি একদম সোজা গ্রামে ঢুকে গেছে। আর গ্রামের চতুর্দিকে কিন্তু আমাদের নদী এবং গোলাকার নদী আমাদের গোটা গ্রামটাকে ঘিরে রেখেছে। আর তারই মাঝে কিন্তু উর্বর মাটিতে আমাদের 2-3 ফসলি, 4 ফসলি জমি, বিভিন্ন রকমের ফসল, মানে একটার পর একটা, একটার পর একটা কৃষকেরা চাষ করে মাঠে। প্রচুর সর্ষে হয়েছে। সেরকম সর্ষের বাড়ির সর্ষে কেটে নেওয়ার পর ঠিক তার তলাতে প্রচুর ঘাস হয়। সেই ঘাসগুলি এখন যেহেতু পাকা ফসল বাড়িতে কৃষকেরা তুলে নিয়ে চলে গেছে, তাই মহানন্দে কৃষকেরা, চাষিরা, রাখাল বাগালেরা সবাই কিন্তু এখানে জড়ো করে দিয়েছে গরুগুলিকে, যাতে গরুগুলি অল্প সময়ের মধ্যে পেট ভরে যায়। তো মহানন্দে খেয়েই যাচ্ছে ঘাস, সবুজ ঘাস। এই ফাল্গুন মাসে তো ঘাসের চাহিদা একটু মানে প্রচুর থাকে, কিন্তু উৎপাদন কম, কারণ এই সময় তো আর বৃষ্টি বৃষ্টি হয় না, বৃষ্টিটা হয় না বলেই শুকিয়ে যায় মাটি। তো ফসল বাড়ির ধারে ধারে একটু মানে ঘাসটা হয়, তার জন্য দেখুন নানা রকমের পালিত পশু তারা কিন্তু এক পাতেই মানে খাওয়ার মতো খাচ্ছে, মুখে মুখ লাগিয়ে। কেউ কাউকে কিন্তু তাড়াতাড়ি করছে না, মারামারি করছে না, হিংসা বিবাদ করছে না। আর নদীর কূলে পাশে থেকে কয়েকটা গাছপালা থেকে অনেক কোকিল বসে আছে, পাকপাখালির কলকাকুলি তো রয়েছে, কিন্তু কোকিল ডাকছে। তো মানে অপূর্ব চিত্র, আপনারা বুঝতেই পারছেন কোকিলের ডাক। এই তো বসন্তকালের শুরু, প্রথম থেকেই আরম্ভ হয়েছে কোকিলের ডাক, অপূর্ব লাগে। বসন্তকালের সময়টাই তো অদ্ভুত, মানুষের প্রেম বিনিময়, ভাব বিনিময় এবং ভালোবাসার মাস। এই ঋতুটা প্রেমের ঋতু, মানে ঋতুরাজ বসন্ত। তো সেই বসন্তে যাই কিছু দেখব, কচি মুকুল কচি ফুল ফল, শিমুল পলাশ বকুল, সব রকমের ফুল যেন আমাদের মন মাতিয়ে তোলে। তো আমি নদীর ধারে কৃষিক্ষেত্রে কৃষকেরা সর্ষে কেটে নিয়ে যাওয়ার পর সেই জমিতে যে উৎপাদিত ঘাস, সেগুলো বিভিন্ন রকমের বাড়ির লোকজন, বহু পরিবার, এখানে 30-40টা পরিবার এসছে ছাগল গরু ভেড়া নিয়ে, প্রায় 200 থেকে 300 গরু ছাগল ভেড়া মিললে তো হবেই। তো সবাই কিন্তু এক জায়গায় জড়ো করে দিচ্ছে ঘাসগুলো খাইয়ে, নদীর জল দেখিয়ে। ঠিক ওই 3টের সময় মানে গোধূলি লগ্নের একটু আগে কেউ বা গোধূলি লগ্নে কিন্তু বাড়ি পৌঁছে যায়। গ্রাম বাংলার চিত্র কিন্তু এখনও সেই গ্রাম বাংলা, আগেকার গ্রাম বাংলাই হয়ে আছে। সব পাল্টে গেছে কিন্তু গ্রামের পরিবর্তন এখনও হয়নি। কৃষকদের পরিবেশ, চাষিদের, রাখাল বাগালদের জীবনযাত্রা সব একই রকম আছে। প্রত্যেকের হাতে লাঠি, একটা থলি, তাতে জল এবং মাথায় ছাতা, এই নিয়ে কিন্তু গরু চড়াতে এসছে। অপূর্ব অপূর্ব চিত্র। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা দূর দূরান্তে শহরাঞ্চলে থাকেন, কোনো কলকারখানা ইন্ডাস্ট্রি এরিয়ায় থাকেন, আমার এই ভিডিওটা একটু দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। 2-5টা মিনিট অন্ততপক্ষে আপনারা তো অনেক জায়গায় অনেকভাবেই ব্যয় করেন, তো আমাদের গ্রাম বাংলার এই nature চিত্র আপনাদের যদি ভালো লেগে থাকে একটু সময় ব্যয় করে সেই মানে চিত্রটা দেখুন। এবং গ্রাম বাংলার যে জীবনযাত্রার মান কতটা উন্নত, কতটা অনুন্নত, কতটা প্রকৃতি পরিবেশের সঙ্গে মানানসই হয়ে মিশে থাকে, ওতপ্রোতভাবে জড়িত থাকে, তো সেই চিত্র আপনারা দেখুন এবং ওয়াকিবহাল হন। তো এখানে গরুর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে একটা গোবর কুড়ানির দল, তারা জ্বালানির জন্য ঘুঁটে পেটায়, গোবরগুলো কুড়িয়ে নিচ্ছে বালতিতে করে। অপূর্ব চিত্র, গরুগুলো মহানন্দে ঘাস খাচ্ছে এবং সাংঘাতিক সাংঘাতিক অপূর্ব চিত্র। তো দেখুন কিভাবে ঘাস খাচ্ছে, কত সুন্দর মহানন্দে গরুগুলি মুখে মুখ লাগিয়ে কি সুন্দর ঘাস খাচ্ছে, আর মচ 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 আওয়াজ। অপূর্ব অপূর্ব বন্ধু, অপূর্ব।
একদম দৃষ্টিনন্দন পরিবেশ, সুন্দর পরিবেশ। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানেই রাখলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.